আসসালামু আলাইকুম, NaZ's RooF GardeN & PeT's থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। কিছুদিন আগে যে চারা গাছগুলো বসিয়েছিলাম, এর ভিতরে লাল শাক ছিল, তারপরে আমার কলমি শাক ছিল, তারপর সিমের কিছু সিডস বসাইছি। তো এগুলো কিন্তু কম বেশি ভিডিওতে শেয়ার করছি। তো আজকে লাল শাক বসানোর পর মোটামুটি 13-14 দিন পরে যে অবস্থা, কিছু কিছু পাতা কিন্তু ভালোই বড় হয়ে গেছে, আবার এখনও কিছু কিছু নতুন নতুন পাতা উঠতেছে মাত্র। এগুলো আর কি অনেকটা পরে অঙ্কুরোদগম হয়েছে, তো অনেক দেরি করে আর কি এগুলো হইতেছে। আর সবচেয়ে বড় কথা, লাল শাক কিন্তু খুবই সহজ ব্যাপার হলেও এটা 12 মাস চাষ করা যায়, কিন্তু এটার জন্য একটু যত্নটা একটু বেশি করতে হয়। এটা পানি দিতে সমস্যা, প্লাস এটাকে যদি এভাবে ডাইরেক্ট খোলা রাখে তাহলে চড়ুই পাখিতে সমস্যা করে। এই জন্য এটাকে সবসময় আমি চালনি দিয়ে ঢেকেই রাখি। তো আজকে ভিডিওটা শ্যুট করার জন্য চালনিটা খুললাম। আর এটাকে অবশ্যই আমি পানি স্প্রের মাধ্যমে দিয়ে থাকি, স্প্রে ছাড়া কিন্তু এটাকে পানি দেওয়া সম্ভব না, কারণ পানি দিতে গেলে কিন্তু পাতাগুলো সব নুয়ে পড়ে যায়। আর এদিকে যে সিমের সিডসগুলো আমি বসাইছিলাম, এগুলো কিন্তু মাশাআল্লাহ আমি গতকালকেও শেয়ার করছি আপনাদের সাথে। আমার এই যে এই সিডসটা কিন্তু আমি আসার পর দেখি যে 4টা ছিল, এটা কিন্তু ছিল না। পরে এটা আমি ছাদেই দেখলাম যে পাখিতে ফেলে রাখছিল, পরে আমি এখানে বসায় দিছি। আজকে সকালবেলা এসে দেখতেছি না মাশাআল্লাহ এখান থেকেও পাতা ছাড়তেছে, তার মানে সিডসটা আমার নষ্ট হয়নি। আর এইদিকে কলমি শাকের যে সিডসগুলো বসানো হয়েছিল, এগুলো থেকে কিন্তু মাশাআল্লাহ এখন পাতাগুলো সব উঠে গেছে। তো আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই আমাদের এগুলি বেডগুলো পুরো ফুলফিল হয়ে যাবে। প্রতিটা সিডসই কিন্তু কম বেশি পাতা ছাড়ছে, আরও কিছু ছাড়তেছে, এই যে শিকড় থেকে বোঝা যাচ্ছে আরও কিছু ছাড়তেছে। তো দেখা যাক, আরও কিছু হয়তো হতে পারে। আর টোটালি কলমি শাক আমি এবার বসাইছি 3টা ক্যারেটে, আর আগের বসানো ছিল একটা। তো একটা পরিবারের জন্য যতটুকু দরকার ততটুকু আশা করা যায় যে এখান থেকেই হয়ে যাবে, টোটাল 4টা ক্যারেট থেকে হয়ে যাবে। আরও কিছু আমি শাক বসাবো, দেখা যাক। ওহো, এটা কি?
আহা, দেখুন, মানে ভিডিও শ্যুট করতে করতে এরকম একটা জিনিস দেখবো এটা ভাবতে পারিনি। আমটা পুরো পেকে গেছে। আমার হঠাৎ চোখ পড়লো আমটার দিকে, দেখেন কি অবস্থা। মানে গাছ থেকে যদি এরকম কোনো কিছু দেখি তাহলে কিন্তু অবশ্যই খারাপ লাগে। এত যত্ন করার পর আমরা যদি দিন শেষে এরকম কিছু দেখতে পাই তাহলে মানে কি বলবো, আসলে এরকম কিছু দেখার জন্য আমরা রেডি থাকি না, কিন্তু প্রকৃতির একটা নিয়ম আছে, দেখতেই হয় বাধ্যতামূলক। আমি কিছুদিন আগে একটা কথা বলছিলাম যে রিজিকে যদি থাকে তাহলে সবই সম্ভব, রিজিকে না থাকলে কোনো কিছু সম্ভব না। আমি প্রতিদিনই এসে দেখতেছি হয় আমার পেয়ারা না হয় আম, পাখির উৎপাতে, যাই হোক এটা আসলে উৎপাত বলা যাবে না, ওদের ভাগ্যে ছিল, ওদের রিজিকে ছিল। দেখুন আমি এটা গতকালকে পর্যন্ত আমটা দেখে গেছি, আমটা পুরো পেকে গেছে কাটিমন আম, অথচ এত কষ্ট করতেছি, এত যত্ন করতেছি কিছু ফ্রেশ ফ্রুট, অর্গানিক ফ্রুট খাওয়ার জন্য, এখানেও এই অবস্থা। তবে এটা সত্যি যদি আমি এই ফ্রুটগুলোকে ব্যাগ সিস্টেম করে দিতাম, প্যাকিং করে দিতাম, তাহলে হয়তো এভাবে পড়তো না, পাখি তো নষ্ট করতে পারতো না। কিন্তু যাই হোক, এটা আসলে কিছু করার নেই, আমারও একটু হয়তো ভুল থাকার কারণে এরকমটা হচ্ছে। যাক, ওদের এটা রিজিকে ছিল। এই যে অসংখ্য পিঁপড়ারা কিন্তু এই আমটাকে বলতে গেলে দেখেন কিভাবে ওরা খাচ্ছে। আর মেইন কাজ তো করছে পাখি, কারণ পিঁপড়ার তো আর সম্ভব না এই আমটাকে ফেলা। যাই হোক, এটা আসলে আর কিছু বলার নেই। এই গাছে আর একটা পাকা আম আছে, এই যে এটাকে আর পাকা মানে কি বলবো, এটাকে যে কালকের আশায় রাখবো আমার আর ওই ভরসাটা হচ্ছে না। আবার যদি এসে দেখি এটাও এরকম নষ্ট হয়ে যায়, তার চেয়ে বরং এটাকে আজকেই হারভেস্ট করে ফেলবো, যা বোঝা যাচ্ছে আর কি। তো এগুলো আসলে কি বলবো, আফসোস করে লাভ নেই। আর এই তো প্রতিদিনকার মতো এবার যতটুকু আম হইছে তার থেকে বেশি আম ঝরতেছে। আমি জানি না এটা কি গরমের জন্য না কিসের জন্য, তবে প্রচুর আম ঝরতেছে, প্রচুর। কিছুদিন আগে আমি একটি লেবু গাছ বসাইছিলাম, আমি একটা ভিডিওতে শেয়ারও করছি। তো লেবু গাছটা কিন্তু আমার এখানে অটোমেটিক হয়েছে, আমি কিন্তু জানতামও না। আমার উপরের ছাদে লেবু গাছটা হয়েছিল। তো এই লেবু গাছটাকে আমি আলাদা একটা টবের ভিতরে নিয়ে বসাইছি। তো দেখা যাক, এটা আমি যতটুকু আইডিয়া করছি, এটা যতটুকু মানে স্মেলে বোঝা যাচ্ছে এটা একটা হয় এলাচি লেবু হবে, তা না হলে কাগজি লেবু হবে। তবে যেটাই হোক, অটোমেটিক যেহেতু হয়েছে জিনিসটাকে তো দেখতেই হয় শেষ পর্যন্ত কি হয় না হয়।
যাই হোক, গাছটাকে মুঠায় লাগাইছি, গাছটা কিন্তু এখনও ঠিকঠাক আছে। আপনাদেরকে আপডেটটা দিয়ে দিলাম, দেখা যাক, ইচ্ছা আছে এটাকে যদি টিকে তাহলে এটাকে রেখে দিব। পাশাপাশি আমার যদি সবজির কথা একটু আপনাদেরকে বলি, তাহলে আমি তো এখনও তেমন কোনো সবজি গাছ বসাইনি। যেসব সবজি গাছগুলো আগের বসানো ছিল তার ভিতরে প্রথমত ভেন্ডি গাছগুলো মাশাআল্লাহ আজকে যেগুলো হারভেস্ট করব আপনাকে একটু দেখাই। মাশাআল্লাহ মোটামুটি ভালো পরিমাণ কিন্তু আজকে ভেন্ডি আমরা ছাদ বাগানে পাবো আশা করতেছি। আর তার সাথে সাথে করলা গাছও হয়তো কিছু করলা আজকে পেতে পারি, আমি এখন দেখব। এই যে ভেন্ডি কিন্তু মাশাআল্লাহ ভালো ভেন্ডি হয়েছে, আজকের মতো আমাদের হয়ে যাবে। পুঁই শাক হয়ে আছে, তারপরে এই জায়গাতে পুঁই শাক আছে। আর করলা বলতে গেলে তেমন বেশি হয়তো নেই এখন, তারপরও দেখা যাচ্ছে ওই যে দু একটা করে করলা, বাকি করলাগুলো ছোট ছোট। এই যে তারপরে যে এই জায়গাতে আছে, মানে কম হোক বেশি হোক হচ্ছে, এমন না যে হচ্ছে না, হচ্ছে। তবে অসংখ্য করলা পাইছি এটা বলতে হবে। এখানে এই যে একটা স্ত্রী ফুল, এই যে করলা নিয়ে আসতেছে, একটু দেখেন আপনারা। পাশাপাশি এই জায়গায় আবার একটা পুরুষ ফুল, এটা কিন্তু কোনো ফল নিয়ে আসবে না। যাই হোক, এটা এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে একটা করলা মাশাআল্লাহ হয়ে আছে, দেখি আরও আছে নাকি। এই যে এখানে আর দুইটা করলা হয়ে আছে, এগুলো সব ছোট ছোট, এগুলি সব ছোট ছোট। আর এই করলাটাই শুধু বড় হয়েছে, এটা হারভেস্টের উপযোগী। তারপরে এই যে আর একটা করলা। যাই হোক, এতটুকু গাছ থেকে যতটুকু পাচ্ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাশাপাশি এই যে আমার আম গাছগুলোতে মোটামুটি কিন্তু নতুন পাতা আসা শুরু হয়ে গেছে। এই পাতাগুলো আসা মানে এমন না যে ফল আসবে, তেমন কিছু না। এই পাতাগুলো আসতেছে, আগামী বছর যাতে ফলন আরও বেশি পাই। এখন এটার পাতা আসার সময়, সব গাছেই এখন কম বেশি পাতা আসতেছে। তো যারা গাছের ডাল কাটিং করেছে তাদের জন্য তো ভালো, কিন্তু এখন আর যদি কেউ গাছের ডাল কাটিং করে তাহলে কিন্তু আর অতটা কাজে আসবে না। যেহেতু এখন জুলাই মাস, এখনও করা যাবে, জুলাই মাস পর্যন্ত ডাল কাটিং করা যায়। তবে আমার ভিডিও যারা দেখেন তারা তো সবাই জানেন আমি জুলাই মাসের আগেই কিন্তু ডাল কাটিং করে ফেলি। যখন গাছে ফল থাকে তখন বাদে ফল হারভেস্টের সময় কিন্তু আমি কাটিংয়ের কাজটা কমপ্লিট করে ফেলি। আমার প্রতিটা গাছ কাটিং শেষ, নতুন নতুন পাতা যা আসার এসে পড়েছে। সামনে যদি আরও পাতা আসে আসবে, না হলে নেই। কিন্তু এই ডালগুলো আমার ফল আসার সময় ফল দেওয়ার উপযোগী হয়ে যাবে। এমন না যে নতুন ডাল থাকবে ফল আসতে দেরি হবে, পরের বছরে ফল আসবে, এমন কিছু না। তাই এই যে এটি শেয়ার করতেছি আপনাদের সাথে, নতুন নতুন পাতা আসতেছে, নতুন পাতা দেখলেই কিন্তু মনটা ভালো লাগে, আর গাছও ঝোপালো হয়, ফলের জন্য কিন্তু এটা একটা মানে কি বলবো, ফল বাড়াতে বা ফল বেশি পেতে কিন্তু গাছের ডাল কাটিংয়ের কোনো বিকল্প নেই। এই যে ছোট্ট আমার বনসাই আমগাছ, প্রচুর পরিমাণ আম ধরে আছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, যা ধরছে তাতে আমি খুশি। তারপর আমার কাটিমন আম গাছ, এগুলোর অসংখ্য ভিডিও আমি আমার চ্যানেল আপলোড করছি, কিন্তু এগুলো ভিডিও আপলোড করলেও শেষ করা যাবে না, কারণ ডে বাই ডে এগুলো কিন্তু ভালো গ্রো করতেছে। একটা ছোট আম গাছ থেকে এই পরিমাণ আম, এটা যারা গাছপ্রেমী তাদের অবশ্যই নজর কাড়বে, তাদের অবশ্যই ভালো লাগার একটা কারণ হবে বলে আমি মনে করি। তারপরে এই যে একটা কাটিমন আম গাছ, একটু আপনারা দেখেন, এগুলা বলবো না যে আমার যত্নে হইছে বা আমার কিছু টিপস বা ট্রিক্সে হইছে, না, এগুলোও দরকার আছে। আবার এগুলোর জন্য ভাগ্য থাকে, যদি ভাগ্যে থাকে তাহলে রিজিকের উপর অনেক কিছু ডিপেন্ড করে। গাছ কিন্তু সবার হাতেই হয় এমন কিছু না, আবার অনেকটা এমনও হয় যে যত্নের পর এই যে রত্নটা কিন্তু তারাই পায়, ঠিক আছে? এটা সম্পূর্ণ হচ্ছে ভাগ্যের উপরে, রিজিকের উপরে। যাই হোক, এখানে কিছু মাটি শুকো দিয়ে রাখছিলাম, আজকে রোদ উঠছে, গতকালকে রোদ ছিল না, তো আজকে রোদে মাটিগুলো শুকো দিছি। এখানে কিছু ডিমের খোসাও শুকো দিয়ে রাখছি, এগুলো সব নতুন, আমি সবসময় এগুলো স্টোর করে রাখি। যাই হোক, আজকে একটি কাজ করব, সেটি হচ্ছে আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলছিলাম যে আমি আমার এই টবের নিচটার মাটি উঠানোর একটা ব্যবস্থা করতেছি। উঠানোর পরে এখানে আমি নতুন এই যে রেডি করা মাটিগুলো আছে এগুলো আস্তে আস্তে দিতে থাকবো। আর এই পাশাপাশি হয়তো আমি এই টবের ভিতরে হয়তো আমি 3টা বেগুনের চারা বসাবো। আর বেগুনের চারা আপনারা জানেন অনেক দিন থাকে, প্রায় 2-3 বছরের মতো বাঁচে, যত্ন করলে বেশিও বাঁচে, আবার যত্ন না করলে 1 মাসেও মারা যায়, এটা হচ্ছে পরের কথা। কিন্তু পজিটিভলি চিন্তা করলে আমি পার্মানেন্টলি বেগুনের চারাগুলো এখানে বসানোর চিন্তা করতেছি, 2টা বা 3টা বসাবো অবস্থা বুঝে। আর যখনই এই গাছে ফল দেওয়ার সময় হবে তখন যাতে গাছকে পরিপূর্ণভাবে খাবার দিতে পারি, ওরকম স্পেস রাখতে পারি, তো ওইভাবেই আমি ব্যাপারটা মাথায় রেখেই কিন্তু চারাগুলো বসাবো, যাতে আমার গাছ উঠাতে না হয়। আর এখান থেকে আমি শুরু করব, তারপর থেকে আমি চেষ্টা করব আমার প্রতিটা ড্রামকে কাজে লাগানোর জন্য। প্রতিটা ড্রামে আমি কিছু কিছু করে গাছ লাগাবো, যাতে আমার বছরে যখন ফল আসার সময় তখন যাতে ফলের উপরও কোনো ধরনের চাপ না পড়ে এবং আমি সবজিও যাতে এখান থেকে একসাথে নিতে পারি। আমি এর আগের ভিডিওতে বলছিলাম আমার চেষ্টা একটাই থাকবে, এক জায়গার থেকে আমি দুই রকম জিনিস নেব। মানে একটা জায়গার থেকে বলতে আমি একটা টবের থেকে বলতেছি, যে গাছটা আমার উঁচু গাছ, আম গাছ, পেয়ারা গাছ, গাছের জায়গায় ফলের জায়গায় ফল হবে, পাশাপাশি আমি নিচ থেকে যদি কোনো সবজি নিতে পারি তাহলে আমার জায়গা বাঁচলো, আমার টব বাঁচলো, আমার একই জায়গাতে দুটো জিনিস হচ্ছে। তবে সেক্ষেত্রে আমার মাটিটা ঠিক রাখতে হবে এবং মাটির খাবারটা ঠিক রাখতে হবে, এটা অবশ্যই আমার মাথায় আছে। আর এই জিনিসটা নিয়ে আমি একটু ভাবতেছি কীভাবে কি করা যায়, আর অবশ্যই সব কিছু আপনার সাথে শেয়ার করবোই। এখানে আমি একটি নাগামরিচের চারা কিন্তু অলরেডি বসায় দিছি, মাশাআল্লাহ ভালো গ্রোথ নিচ্ছে। এটা আমাকে বলে দিছিল কাটিমন আম, কিন্তু এটা আসলে কাটিমন আম না, এটা কি আম তাও আমি বলতে পারি না। আমি এই আমের একটা, যখন গত বছর এই আম হয়েছিল গাছে, তারই একটা ছবি বা ভিডিও, আমি আমের ছবি আপনাদেরকে স্ক্রিনের পাশে দিয়ে দিব। যদি কেউ আমটার নাম বলতে পারেন অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি শিওর হয়ে নেব এটা কী আম বা কী আম গাছ। তো যাই হোক, আজকে ভিডিওটি আর বড় করব না। দেখেন এই জায়গায় আরেকটি করলা গাছ হয়েছে মাশাল্লাহ, তারপরে এই জায়গায় থানকুনি পাতা হয়েছে। এটাই তো চাই, একই জায়গার থেকে দুই রকম হোক। আমার এটা যদি থানকুনি পাতা দিয়ে পুরোপুরি হয়েও যায় আমার কোনো সমস্যা নেই, হতে থাকুক থানকুনি পাতা, এটা তো কাজের জিনিস, ওষুধ একটা গাছ, দরকার আছে এসব গাছের। তো যাই হোক, হোপফুলি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই অল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন যে ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করব, আপনারা যাতে সবার আগে দেখতে পারেন এবং আপনাদের মূল্যবান যে মতামতগুলো থাকবে সেটা যাতে আমাকে জানাতে পারেন। এটুকুই আপনাদের কাছ থেকে আশা করতেছি, আর এর বেশি কিছুই না। এই যে ছাদ বাগানিরা যে কষ্ট করে বাগান করে, এটা হচ্ছে তাদের মনের খোরাকি, এটা তাদের মনের আনন্দ। আর এই ভিডিওটা করা মানে হচ্ছে এই আনন্দটা সবার সাথে শেয়ার করা। তো যাই হোক, আমাদেরও কাজ কামের ভিতরে কিন্তু একটা সময় বের করে ছাদে এসে সময় দিতে হয় এবং এই আনন্দটা আপনাদের সাথে শেয়ার করতে হয়। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।